পরে ডাকা হলো, বলে বাবা বাড়ি কোথায় তোমাদের? বলে অনেক দূর। কি করো? আমরা লেবার খেটে বেড়াই, যে যা খাটাই আমরা তাই খেটি। বলে তোমরা কি এই কবরে পাহারা দেবে? তা হ্যাঁ পাহারা দেবো, আমরা তো লেবার লোক, তাহলে আমাদের বেতন টেতন? বলে তোমাদের বেতনও দেওয়া হবে, এক টাকা করে দেওয়া হবে। বলে ঠিক আছে, এক টাকা করে দেওয়া হবে, তোমরা আজ থেকে কবর পাহারা দিবে। কি আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম এটা। কিছুদিন পরে মহামারী চলে এলো, এই করোনা এসেছিল কয়েকদিন আগে, ওরকম মহামারী, লাশের পর লাশ, লাশের পর লাশ। ফেরাউন বললে এই একটা সুযোগ এসছে, হাতছাড়া করে লাভ নেই। সরকারি কর্মচারী আমরা ছাড়া এই রাত্রে কেউ পাহারা দেয় না, মাটি কিন্তু বাদশা দিতে আসে না, এই লাশকে মাটি দিতে আসে জনগণ। ফেরাউন লাঠি নিয়ে দাঁড়িয়ে বলল, দাঁড়াও, তোমাদের প্রচুর লাশ, এই লাশ দাফন করে চলে যাও, সারা রাতে লাশ জোগাল দিতে হয়, সরকার আমাদেরকে সামান্য পরিমাণ বেতন দিচ্ছে, লাশ পিছু তোমরা যদি এক টাকা করে না দাও তোমাদের লাশ আমরা পাহারা দেব না। এখন জনগণ এক টাকা করে দিতে লাগলো, সরকারের এক টাকা। কিছুদিন পরে দেখা গেল প্রচুর মরছে মহামারী, আর প্রচুর টাকা হতে হতে প্রচুর টাকা যখন হলো, এক বস্তা টাকা, টাকায় যখন মন্ত্রিসভায় মিটিং ডাক দেওয়া হয়েছে, এই মিটিংয়ে অনেক জনগণ এসছে, ওর মধ্যে ফেরাউন আর ওই হেমান ওরাও এসছে এক বস্তা টাকা নিয়ে। হেমানকে বলছে এই টাকাগুলো সব গরিবের মধ্যে দান করব। ফেরাউন বলছে, আর হেমান বলছে না, কখনো না, আমার ভাগ তুই দিয়ে দে, আমি তো দান করতে পারবো না, তুই দানশীল, তুই দান কর গা। বলে না, দুজনের টাকায় দান করব। কথা কাটাকাটিতে ফেরাউনের বলে না পেরে মিটিং শেষে বাদশার কাছে হাত তুলে বলছে, বাদশা নামদার, কথা আছে। বলে বল কথা। বলে আমাদেরকে যে বেতনে বরাদ্দ করেছিলেন, আমরা ওইখানায় আমরা পাহারাদার হিসাবে থাকতে আপনারা অনেক টাকা আমাদের বেতন বরাদ্দ করেছেন, লাশ পিছু এক টাকা, আমরা বকলমে লাশ পিছু জনগণের কাছে এক টাকা উঠিয়েছি, আমাদের এই প্রচুর টাকা গরিবদের মধ্যে জনগণের মধ্যে আমরা এটা বিতরণ করব। ঢেড়ি মেরে জনগণের মধ্যে টাকাটা বিতরণ করে দেওয়া হলো। জনগণ বিশাল খুশি, এখানে আলোচনা, ওখানে আলোচনা, ওখানে আলোচনা, এলাকা জুড়ে বিশাল আলোচনা। আমাদের দেশে দুইটা যুবক এসছে, হাইরে যুবক, নিজের অর্থ সম্পদ কবর জোগাল দিয়ে রাত্রের অন্ধকারে সেই টাকা দান করছে, বিরাট একদম নাম ধাম। কিছুদিন পরে বাদশা গেল মারা, প্রধানমন্ত্রী মারা গেল।
ভোট করতে হবে, নির্বাচন সামনে, অনাস্থা ভোট, ভোটের ডাক দেওয়া হলো। প্রস্তাব আসার আগেই জনগণ এই মোড়ে ওই মোড়ে, চায়ের দোকানে, এখানে সেখানে। প্রস্তাব এখন কার নামে আসবে বলেন? প্রস্তাব এখন কার নাম? ফেরাউন। আরে হ্যামান, ওদেরই নাম আসবে, কারণ ওরা টাকা দান করেছে, জনগণ টাকা পেয়েছে। এখন হুমায়ুন বাবরি মসজিদ করছে আমাদের মুর্শিদাবাদে। তো বাবরি মসজিদ করুক, মধ্যেখানে একটা বরাদ্দ লক্ষ্মীর ভান্ডার আছে, লক্ষ্মীর ভান্ডার যদি একটু বাড়িয়ে দেয় তাহলে জনগণ কিন্তু হুমায়ুনের পাত ছেড়ে দিয়ে ওই লক্ষ্মীর ভান্ডারে ঢুকে যাবে। মানুষ এরকম পাতা চাটা, যেখানে চাটতে পাবে সেখানে হাঁটবে, চামচাগিরি করার অভ্যাস। ফেরাউনের নামে সবাই বলল যে আমরা একে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই, প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। এলাকায় ভোট, ভোট তো জনগণের ভোট, টাকা তো ফেরাউন দিয়েছে, ভোট হলো ফেরাউন প্রধানমন্ত্রী। লাইন বুঝে যান। এখন ফেরাউনের প্রধানমন্ত্রী দেখে হেমান কিন্তু মনে মনে জাল জ্বলছে। এখন বলছে তুই তো প্রধানমন্ত্রী হলি, আমি তো রাখাল রাখালি থেকে গেলাম, আমার তো কোনো কাজ নেই, তোর কাজটা তো বাগিয়ে নিলি। ফেরাউন বলছে দাঁড়া, কিছুদিন দাঁড়া। এই দাঁড়া বলতে যে এই রাষ্ট্রপতি গেল মারা। ফেরাউন ইস্তফা দিয়ে দিল, বলে না আমি মন্ত্রী মন্তব্য করলাম, আমি আর মন্ত্রী থাকছি না। জনগণ আবার ভোট এখন দুটো, একটা।